আজও চারিদিকে তোমার নামে বদনাম শুনলে মনটা অন্তরেই আর্তনাদ করে কেঁদে ওঠে। হয়তো প্রতিবাদের ভাষা নেই, তোমার হয়ে কথা বলার মুখটাও নেই। সময়ের সাথে মানিয়ে নিতে নিতে স্বীকার করি, মাঝে তোমার বিরুদ্ধে আমিও কথা বলি, চিৎকার করে বলি, আর যাই হোক তোমার সাথে দ্বিতীয়বার দেখা না হোক। নিজেই আবার কষ্ট পাই, ভেঙে পড়ি, দোষারোপ করি নিজের ভুলকেই, আবার নতুন করে তোমার প্রেমে পড়ি। ঠিক যখনই ভেঙে পড়ি, তোমার আমার কাটানো সুন্দর মুহূর্তগুলো স্মৃতি হয়ে ধরা দেয় আমার কাছে। কিছুক্ষণের জন্য মনে হয় আমিই সেরা। চারপাশে তোমার কথা, তোমার অঙ্গিভঙ্গি, সুর করে গাওয়া গান, সব কিছুর মধ্যে কোথাও যেন নিজেকে হারিয়ে ফেলি। বড্ড ভালোও লাগে, যেন মনে হয় এমন সময়টা আর শেষ না হয়। পৃথিবীর সব ঘড়িগুলি যেন একসাথে থেমে যায়। হঠাৎ একটা ধোঁয়াশার আড়াল থেকে তোমার কণ্ঠে ভেসে আসে, আমি আছি, তোকে দাঁড়াতে হবে, দেখাতে হবে তুই ভুল মানুষকে ভালোবাসিসনি। একটা শীতল হাওয়া যেন সারা শরীর ছুঁয়ে গেল, বলে গেল আমরা এক আত্মা। স্বপ্নটা আবার ভেঙে গেল, বুকটা আবারও আর্তনাদ করে বলে উঠল, আর যাই হোক তোর সাথে দেখা না হোক। তাও কে যেন অন্তর থেকেই বলে গেল, আজও আছি, আজও বড্ড ভালোবাসি।